লাগে
আমাদের শিলিগুড়ি শিল্পী তীর্থের পক্ষ থেকে আপনাকে বরণ করে নেওয়া হলো।
দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
হুম, নাম বলো, বলো, নাম বলো।
সচ্চিদানন্দ দাদা, সচ্চিদানন্দ সাহা নাকি
হ্যাঁ,
সিংহ সিংহ সিংহ।
যেন সিং।
সিংহ, বাহ! সিং নেই তবু নাম তার সিংহ। হ্যাঁ, এবার সবাইকে দিয়ে।
আচ্ছা, এবার আমাদের যা ঈশিতা ডাক্তারবাবুকে পড়াও, শ্রীজাতা।
হুম,
হুম, ঠিক আছে,
আমাদের সম্মানীয় ডক্টর সাহেব আমাদের শিল্পী তীর্থের, ওনাকে বরণ করা হলো।
হ্যাঁ হ্যাঁ, গান শুরু করবো,
হুম,
ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে হোলি নিয়ে তো বলবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার দাও, কোনো অসুবিধা নেই।
স্যারকে হ্যাঁ,
হ্যাঁ
তারপর পড়া, হ্যাঁ, চিত্রাদিকে
হুম, আমাদের প্রাক হোলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হোলির শুভ আরম্ভ আমরা শুরু করে দিলাম।
একটু ঠাকুরের আগে একটু ধরতে হবে এদিকে,
হুম, তো হোলি আমাদের শুরু হয়ে গেল, শিল্পী তীর্থের হোলি। আমাদের প্রতিদিনই হোলি হয় শিল্পী তীর্থের, স্পেশাল কিছু নয়।
আর বাদ বাকি সবাইকে, হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু না,
হ্যাঁ, সবাইকে সবাইকে পড়াও, পড়া, ও অপুকে পড়াও, মাকে পড়াও,
সবাইকে পরিয়ে দাও।
আমি পড়াবো, পড়াও।
হ্যাঁ মাকে পড়াও। হুম হুম, দাও মাকে দাও।
দাঁড়াও,
চিত্রাদিকে। হ্যাঁ,
হুম, আমাদের মা সবার মা, জননী মা, মা অন্নপূর্ণা আমাকে খাইয়ে দিয়েছে, খিদে পেট জ্বালা করছিল।
এইভাবেই আশ্রয় রেখো, সুস্থ শরীরে থাকো।
যা ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, সবাই একসাথে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দাও।
চিত্রাদিকে পড়াই সীতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার ঈশিতাকে পড়া পড়াচ্ছি আমি, তোকে আমি পড়াবো।
আগে আমি
হুম
ভক্তদাকে।
বোনটিকে পড়াবো।
হুম, আচ্ছা, আমাদের প্রাক হোলি সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে শিল্পী
আচ্ছা, তুই সবার পরেই পড়, যা।
না না তুমি
তীর্থের শিল্পীদের। হুম, এক এক করে বরণ করা হবে, সবাই পাবে।
তোমাকে তুমিও তো বড় আমার পিসি।
হ্যাঁ, উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে।
ঈশিতা আমাদের গ্রুপের সব থেকে ছোট, ওকে আমি পড়িয়ে দিচ্ছি,
হ্যাঁ
না, আমি পড়াবো আগে,
তুই যা,
হ্যাঁ হ্যাঁ
তুমি দাঁড়াও, তুমি সম্মানীয় বেশি, যাও।
আমি ভক্তদের পড়িয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া না, পড়াচ্ছে তো।
লিডারশিপ মানে কি বলতো, সবার শেষে।
সবাইকে নিয়ে।
হ্যাঁ, ও আমাদের সব থেকে থাক গ্রুপের ছোট, অনেক ভালো কাজ করছে, নাটক টাটক খুব মন দিয়ে করে যাচ্ছে।
হুম, বাহ, হুম হুম, বাহ বাহ বাহ।
আজকে নাচ করবে, আগে
অপুকে আমি পড়াবো।
আচ্ছা, অপুকে
ভক্তদাকে পড়িয়ে নি।
হ্যাঁ,
না, অপুকে পড়া আমি লাস্টে, ভক্ত তো লাস্টে।
না না, একসাথে একসাথে একসাথে।
না না, ভক্ত।
হ্যাঁ, তাহলে ক্যামেরাটা ধরেন।
এই যে এই যে ক্যামেরাটা।
ক্যামেরাটা ধরো, তাহলে ধরো, এটা ধরো, আমি তোমাকে
হ্যাঁ হ্যাঁ
আর এইটার আয়োজক, মানে আয়োজক বলতে কি ভক্তদা এখানে, ওইটাও কিন্তু বলতে হবে।
এটা বলবেন কে?
হ্যাঁ বলছি, ভক্তদাকে আমি পড়িয়ে খুব খুশি হলাম।
হ্যাঁ, হুম, দাদাকে পড়ি খুশি হয়েছি।
হ্যাঁ, একটু ফাঁকিবাজ হলেও মানে শিল্পী তীর্থকে ভালোবাসে, কাজ করে।
দাদা একটু ফাঁকিবাজ, আবার খায় বেশি, আবার তৎকাল, স্যার নাম দিয়েছে
আচ্ছা
তুই পেশে দাঁড়া, তোকে পড়াবো তো আমি।
তৎকাল।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথেই দাঁড়ালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের সবার প্রিয় আমার ছোট বোন, আমি পড়িয়ে খুব খুশি হলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার একটু আপনি ক্যামেরাটা এদিকে ধরবেন ওই পাশে। এটা হচ্ছে ভক্তদার আয়োজনে আর কি, আমাদের একটা হ্যাঁ এটা আয়োজনে আজকে চারজন, একজন অবশ্য আসেনি না, এইখানে চারজনকে এটা দিয়ে সম্মানিত করা হবে মেমেন্টো দিয়ে।
ভক্ত ট্রাভেলস থেকে এটা স্পন্সর করা হয়েছে। হুম হুম হ্যাঁ, তুমি দাও, তুমি দাও।
আমি তুলে দিই সবার হাতে। আচ্ছা, প্রথমে আমি প্রদীপ বাবু স্যারকে তুলে দিচ্ছি ওনার হাতে।
অসংখ্য ধন্যবাদ সকলকে।
তালি তালি তালি। এরপরে আমি ভক্তদাকে তুলে দিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ শিল্পী তীর্থকে।
এরপরে আমি ঈশিতাকে তুলে দিচ্ছি। সামনে আয়। আচ্ছা, তারপরে আমারটাকে তুলে দেবে
আমার
আমি দিব না, স্যার দিক।
মা দেখ, মা
মা
হ্যাঁ, যার থেকে প্রাপ্য সেই।
মায়ের হাতে নেওয়াটা ভালো।
আমার মেয়ের হাতে তুলে দিয়ে
বাহ, মায়ের হাতে মেয়ে উপহার, মেয়ে এর থেকে বড় আর কি হতে পারে?
এর চেয়ে বড় কি হবে?
একদমই তাই।
হ্যাঁ,
এবার এটা কেন আমরা পেলাম বিস্তারিত ভক্তদা বলবে।
হ্যাঁ
হুম, হুম, এটা আমি দেখিনি, এবার অন্য কিছু না, কারো নাম আছে কিনা।
না না, স্যার বলবে, স্যার বলবো আমি, স্যার থাকতে আমি কেন বলবো, স্যার বলবে।
না
হ্যাঁ
না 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 না, ওই যে জনজন জাগরুক কেন
বোঝা যাচ্ছে খুব আপ্লুত না ভুল?
হ্যাঁ
দেখলাম, ওটা
হ্যাঁ
হ্যাঁ
জনজন জাগরুকতা মঞ্চের ওখানে দেওয়া ছিল তো।
হ্যাঁ, এটা নিয়ে একটুখানি বলে দেন, কেননা অন্যেরা বুঝবে না তো ব্যাপারটা, যে কেন
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্যাপারটা আপনি শর্টে বলে দেন।
ওনারা পেলো ওরা পেলো না। আমরা ওখানে একটা,
না, আমি জানি ওটা মোটামুটি বলুন।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
বিষয়টা হলো যে কত কবে যেন এটা হলো, জন
এটা রবিবারে, গত রবিবারে
রবিবার
গত রবিবারে জনজন জাগরুকতা মঞ্চের উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ওরা করেছিল।
সেখানে আমরা উপস্থিত ছিলাম।
সেখানে ওরা ড্রাগ অ্যাডিকশন এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এই দুটো বিষয়ে ওদের ইয়ে ছিল, ওটা নিয়ে ওরা ওই অনুষ্ঠানটা করেছে। সেইখানে আমাদের ওরা আমন্ত্রণ করেছিল উদ্বোধনী সঙ্গীত, একটা শ্রুতি নাটক এবং একটা আবৃত্তি করার জন্য। কিন্তু ঘটনাচক্রে যে কোনো কারণেই হোক সময়ের অভাবে ওরা মানে হয়তো জানে না, ওদের মনে হয় যে
কোনো কারণ
ওরা এসব অনুষ্ঠান
অবঙ্গালী ওরা
মানে অভিজ্ঞতা অভিজ্ঞতা নেই,
করেই অভিজ্ঞতার অভাব।
অভিজ্ঞতার অভাব, যে একটা উদ্বোধনী অনুষ্ঠানে মানে যে কোনো অনুষ্ঠানের একটা উদ্বোধন হয়, এখানে যেমন ওই যে ধূপবাতি জ্বালিয়ে করা হলো, সে বা প্রদীপ প্রজ্বলন করা হলো, তারপরে উদ্বোধনী সঙ্গীত হয়, তারপরে অন্যান্য অনুষ্ঠানগুলো হয়। কিন্তু দেখা গেল যে ওইখানে পরপর তিন ঘন্টা, আমরা নটার সময় গেলাম, বারোটা পর্যন্ত বসে আছি, কিন্তু আমাদের কোনো অনুষ্ঠানের জন্য যা কোনো
সবাইকে পড়ে
সাড়ে বারোটা বেজে গেল, সাড়ে সাড়ে
আমাদের আর ডাকেনি। এবং পরবর্তীতে সেখানে দেখা যাচ্ছে যে ডকুমেন্টারি ফিল্ম চালিয়ে দিল একটা, একজনের নাচ হলো,
কি হলো কি হলো?
হুম।
হ্যাঁ,
তা যার জন্য আর অনুষ্ঠানটা
বুঝতে পারছি না।
ঘরে তো লাইট জ্বলতেছে।
করা গেল না। আমরা সেখানে এই মেমেন্টোগুলো দেওয়ার কথা ছিল শিল্পীদের হাতে, ভক্ত দয়া মানে ভক্ত ট্রাভেলসের তরফ থেকে দয়ালচাঁদ ভক্ত এটা দেবে ভেবেছিল, কিন্তু যেহেতু সেদিন দেওয়া হয়নি সেই অনুষ্ঠানটাই আজকে এখানে দেওয়া হলো। সেই জন্য আমাদের সবার তরফ থেকে দয়ালচাঁদ ভক্তকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তার আগামী দিনে তার ব্যবসা এবং তার সাংস্কৃতিক জীবনের শুভকামনা করছি।
এ তো লাইট ধরিস কিন্তু পড়ে যায় না যেন সিঁড়িতে।
ধন্যবাদ।
এই দেখ, না নিচে লাইট আছে তো, নিচে লাইট আছে।
ধন্যবাদ সবাইকে।
শুধু এটাই গেছে।